আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীত তো প্রায় চলে এলো, এখন নানান রকম পিঠে খেতে খুব ভালো লাগবে, তাই আজ বানিয়েছি হচ্ছে পাটিসেপটা। কী করে বানিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো এবার তাহলে ভিডিওটা শুরু করি। শীতের সময় যে কোনো পিঠা খেতে খুব ভালো লাগবে, আর যদি পাটিসেপটা থাকে তাহলে তার কোনো কথাই হবে না। তার জন্য এখানে নিয়েছি হচ্ছে 2 কাপের মতো চালের আটা, আর নিয়ে নেবো হচ্ছে হাফ কাপের মতো ময়দা। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন আর 2 চা চামচের মতো চিনি। এবার দিয়ে খুব ভালো করে সব মিক্স করে নেব। এবার নিয়েছি হচ্ছে 1 কাপের মতো দুধ, একটু একটু করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা চাইলে এটা জল দিয়েও করতে পারো, আমি এখানে একটু দুধ অ্যাড করেছি, তারপর হালকা একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে, একটু জল লাগতো দিয়েছি, কনসিস্টেন্সিটা এরকমই থাকবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে 2 চা চামচের মতো ময়দা দিয়ে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 লিটার দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে 3 চা চামচের মতো গুঁড়া দুধ আর 2 চা চামচের মতো চিনি, 2 চা চামচের মতো গুড়, যেটা দিলে মালাইটা খুব ভালো স্বাদ আসবে। এবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে এবার খুব ভালো করে এটাকে মেল্ট করে নেবো যতক্ষণ না সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর মালাইটা দেখো প্রায় রেডি হয়ে এসছে, এরকম থাকবে তখনই গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু জমাট বাঁধবে তাই। তো হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর কত সুন্দর হয়ে গেছে মালাইটা। তোমরা চাইলে এখানে শুধু গুড়েরও করতে পারো বা শুধু চিনিরও করতে পারো, আমি দুটোই দিয়েছি। গুড়টা দিয়ে দিলে কালারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে তার জন্য। তো হয়ে গেছে আমাদের মালাইটা রেডি। এবার এখানে একটা প্যান বসিয়ে দেবো, একটু টিস্যু দিয়ে খুব ভালোভাবে এটা পরিষ্কার করে নিলাম। এবার এক এক করে সেঁকে নেব। কার কার পাটিসেপটা খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা বানাতে তেমন কোনো ভেজালও হয় না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করতে পারো। এখানে সেঁকা হয়ে গেছে, এবার মালাইটা দিয়ে দেবো। দিয়ে এবার কি হয়ে গেল সিম্পল প্রসেস, একটু রোলের মতো করে মুড়িয়ে নিলেই হয়ে যাবে আমাদের পাটিসেপটা রেডি। এরকম করে এবার সবগুলো বানিয়ে নেব। শীতের সময় এই ধরনের পিঠা খেতে খুব ভালো হবে। এখন সবার বাড়িতেই প্রায় অনেক রকম পিঠা হবে, ভাপা পিঠে, তারপর পাটিসেপটা, আরও অনেক রকমের পিঠা আছে, এখন তো হতেই থাকবে, কারণ শীতের সময় এগুলো খেতে বেশি ভালো লাগে।
এরকম করে এবার সবগুলো বানিয়ে নেব। চলো তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর দেখতে পাচ্ছ দেখেই জিভে জল চলে আসছে, খুব লোভনীয় হয়েছে।